আসলে ওই জিনিসের পক্ষে থাকা উচিত যে জিনিসটা আপনাকে ন্যায়ের কিছু শিক্ষা দেবে, সত্যনিষ্ঠ কিছু শিক্ষা দেবে, সেইটা।
আসসালামু আলাইকুম। আজকে আমি আছি আমার পেজ থেকে একটি ভিডিও করতেছি। তো আপনারা ইতিমধ্যে জেনে গেছেন আমি কাকে নিয়ে ভিডিওটা আজকে বানাচ্ছি। খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও। আমি এতদিন কন্টেন্ট বানাইছি, বিভিন্ন রকমের কন্টেন্ট আপনারা দেখছেন। তো আজকের যে ভিডিওটি হচ্ছে এটি টোটালি আলাদা একটি ভিডিও। আমি চেষ্টা করব এমন একজন মানুষের পাশে দাঁড়িয়ে আমি যে কথা বলতে পারবো, আসলে এটা আমার জন্য ভাগ্যের ব্যাপার। উনি এক এক হচ্ছে আমার বাবা সমতুল্য বয়সী এবং উনি হচ্ছে একজন কবি। উনি নিজে গল্প লেখেন এবং নিজেই আমাদের মাঝে, দর্শকদের মাঝে বাংলাদেশের প্রতিটি বেশিরভাগ বাংলাদেশের বেশিরভাগ পেজ, ইউটিউব এবং ইনস্টাগ্রামে আপনারা খেয়াল করবেন, সোশ্যাল মিডিয়াতে কবি আজাদ ভাই কিন্তু ভাইরাল। তো কবি আজাদ ভাই সাথে আজকে আমাদের দেখা রূপায়ণ মার্কেটে। তো ভাইয়ের হাতে আমি আজকে তিনটে ব্যানার দেখলাম। তো ব্যানারগুলো হচ্ছে, আমি হেডিংটি পরে শোনাচ্ছি, এসো হে নবীন, এসো হে নবীন। ভাই, আমি আগে জানতে চাচ্ছি এগুলো কি আপনার নতুন কোনো কবিতা?
এগুলোই মানে নূতন নবীনদের নিয়ে আর কি লেখা। এই যে যে পাঁচই আগস্টের যে সরকার পতনের পরে আর কি এই কবিতাগুলো লেখা।
জি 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 জি।
এটা এসো হে নবীন, আমি নবীনদের উদ্দেশ্যে আর কি এই কবিতাটা লেখা।
তো তো ভাই ভাই হচ্ছে আমি একটি কথা বলতে আসলে মিস্টেক হয়ে গেছিল। ভাই হচ্ছে প্রতিবাদমূলক কবিতা লেখে আমাদের সমাজের বিভিন্ন বিশৃঙ্খলা, নিয়ম অনিয়ম নিয়ে আমাদের দেশে যে পরিস্থিতির শিকার আমরা সাধারণ মানুষ, সাধারণ যে দুর্ভোগে থাকি, এই জিনিসগুলো কিন্তু ভাই ভাইয়ের কবিতার মাধ্যমে আমাদেরকে তুলে ধরার চেষ্টা করেন। এই হচ্ছে এসো হে নবীন। ইতিমধ্যে আমরা এটা জানতে পারছি ভাই কি উদ্দেশ্যে লিখেছে। তারপর আছে প্রতিশ্রুতি। প্রতিশ্রুতি নামে ভাইয়া আরে আরো একটি কবিতা আমাদের মাঝে নিয়ে আসছে। তো ভাই, এটা সম্পর্কে যদি কিছু বলতেন। প্রতিশ্রুতি।
আসলে প্রতিশ্রুতি কবিতাটা হলো, এটা আমার লেখা হয়েছে। প্রিয় দর্শক, আমরা জানি যে আমাদের দেশে তো সবসময় নির্বাচন আছে, যেমন আমরা সাধারণত অভ্যস্ত হলো ইউনিয়ন পরিষদের নির্বাচন থেকে শুরু করে উপজেলা নির্বাচন, অনেক সময় সিটি কর্পোরেশনের নির্বাচন, রাষ্ট্রীয় যে সমস্ত নির্বাচনগুলো থাকে, আমরা দেখি অনেক সময় অনেকে অনেক ধরনের প্রতিশ্রুতি নিয়ে আসে, কিন্তু যখন নির্বাচন চলে যায় এই প্রতিশ্রুতি আর তাদেরকে, মানুষের যে প্রতিশ্রুতিটা তারা দেখায়, এই প্রতিশ্রুতি নিয়ে তাদের আর কোনো মাথা ব্যথা থাকে না। পাশ করছে তো পাশ হয়ে গেছে, পাশ এখন জনগণের জন্য ওনারা দিয়ে রাখে বাস। তো আমি ওইগুলোই নিয়ে আর কি এই প্রতিশ্রুতি কবিতাটা ই করেছি। তারপরে আছে, এরপরে আছে হলো,
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটি হেডিং আমরা দেখতেছি, কাফনের কাপড় রেখেছি সঙ্গে। অসাধারণ একটি হেডিং এর কবিতা। বাইরে থেকে জানবো এই কবিতাটার সারাংশটা কি।
এর সারাংশ কি, যেহেতু আমরা মুসলিম, আমাদের তো একদিন মরতেই হবে। পৃথিবীতে যখন আসছি তখন প্রিয় বন্ধুরা মরণ আমাদের সাথে আছেই, মরবো একদিনই, কিন্তু কখন মরবো এটা কেউ জানি না। তো মরবো এটা আমরা সবাই জানি, কখন মরবো কবে মরবো এ কথা কেউ জানি না। কিন্তু আমি মৃত্যুর জন্য সবসময় তৈরি আছি। কি জন্য তৈরি আছি? যে এই যে আমাদের দেশের যে অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো, আসলে এটা নিয়ে যারা কথা বলার তারা বলে না, কিন্তু আমি সেই কথাগুলো নিয়ে, সেই বিষয়গুলো নিয়ে জাতিকে এবং মানুষকে সেগুলো আমি সবসময় সচেতন করে তুলতে চাই এবং আমি আমার এই লেখনির মাধ্যমে দেশকে এবং জাতিকে দিয়ে যেতে চাই আগামী দিনের জন্য কিছু উপহার। আর এটা ছিল আমার ছোটোবেলার থেকে সাধনা। আমি যখন লেখাপড়া করেছি ছাত্র জীবন থেকে আমার কেন যেন এই অনুভূতিটা জাগ্রত হয়েছিল। আমি নিজের জীবন নিয়ে ভাবিনি কখনো, ভাবি মানুষের জীবন নিয়ে, ভাবি এই দেশকে নিয়ে। তাই আমি এই কবিতা লিখতে যেয়ে অনেককে অনেক সময় অনেক ধরনের, আপনি যতই নিরপেক্ষ থাকতে চান কিন্তু পারবেন না, যখন আপনি বাস্তবতা কিছু বলবেন তখন অনেক সময় কারোর না কারোর ইয়েতে লাগে যায়। এই জন্য আমি এটাকে, এই কবিতাটাকে কাফনের কাপড়, মানে আমি মৃত্যুকে স্মরণ করে এই সবগুলো লিখেছি।
প্রিয় বন্ধুগণ, এতক্ষণ আপনাদেরকে আমাদের এই পেজের, আমার এই পেজের মাধ্যমে আপনাদেরকে যেটা বোঝাইতে চাইছি সেটা হচ্ছে ভাই নিয়মিত কবিতা লেখে, প্রতিবাদীমূলক কবিতা লেখে। এই কবিতাগুলো লিখতে গিয়ে মাঝে মধ্যে কারো পক্ষে যায় এবং কারো বিপক্ষে যায়। যার বিপক্ষে যায় সে অখুশি হয়, যার পক্ষে যায় সে খুশি হয়। কিন্তু বিষয়টা এটা না, বিষয়টা হচ্ছে ভাই সত্য বলার চেষ্টা করে এবং সত্য কথা বলতে গিয়ে নানান প্রতিবন্ধকতার সৃষ্টি হয়, এটা আপনারা সবাই জানেন। ভাইও মাঝে মধ্যে প্রতিবন্ধকতার সৃষ্টি হয়। তো এই যে তিনটি গল্প একদমই নতুন, ভাইয়ের পেজে এখন পর্যন্ত গল্পগুলো আসে নাই। তো আমিও সেই ভুলটা করব না যে আমি প্রথম অবস্থায় আমি আমার পেজে দিব, তা আমি করব না, ভাইয়ের পেজে যাবে, তারপর আমি আমার পেজে দিব ইনশাল্লাহ। তো কবি আজাদ ভাইয়ের সাথে দেখা হয়ে আসলে খুবই ভালো লাগলো। কবি আজাদ ভাই খুবই অত্যন্ত ভালো একজন মানুষ এবং মুরব্বী মানুষ, আমাদের বয়োজ্যেষ্ঠ একজন মানুষ। ভাই বিভিন্ন সময় বিভিন্ন প্রতিবাদমূলক বিভিন্ন আপনারা দেখেন রাস্তাঘাটের বিভিন্ন পানি নিয়ে আমাদের যে জীবনের দুর্বিষহ যে জীবন, এগুলো নিয়ে ভাই সবসময় আমাদের মাঝে গল্প করে, বিভিন্ন কথা শেয়ার করে এবং বিভিন্ন কবিতা আমাদেরকে উপহার দেয়। তো আমার এই পেজের মাধ্যমে আমি ভাইয়ের সুস্বাস্থ্য সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করি এবং ভাই যেন সবসময় ভালো থাকে, সুস্থ থাকে। আমার এই পেজের ফলোয়ার যারা আছেন সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন। আর ভাইকে অনুরোধ করব আমার পেজের দর্শকের জন্য কিছু বলতে।
আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবসময় ভালোর ভালো জিনিসের পক্ষে থাকবেন। আমরা তো অনেক সময় অনেক ধরনের ভিডিও দেখি, আর সেই ভিডিওগুলো দেখে আহা বাহা বাহা দিতে থাকি। আসলে ওই জিনিসের পক্ষে থাকা উচিত যে জিনিসটা আপনাকে ন্যায়ের কিছু শিক্ষা দেবে, সত্যনিষ্ঠ কিছু শিক্ষা দেবে। সেইটা আমরা এমন কিছু শিখবো না, এমন কিছুর পক্ষ নিব না যেটা সমাজকে দূষিত করে, রাষ্ট্রকে খারাপ করে দেয়, আমার নিজের জীবনকে খারাপ করে দেয়। এমন কিছুর পিছনে আমরা কখনো থাকবো না, এমন কিছুর সাথে থাকবো না। সবসময় ভালোর কিছু পাশে থাকবো, ভালোর সাথে থাকবো। তাহলে আপনার জীবনটাও ভালো হবে, আপনার আগামী দিনের যে স্বপ্ন, সেই স্বপ্নগুলো ভালোর দিকে যাবে। আর মৃত্যুর পরে তো ইনশাল্লাহ যে অনন্তকালের জীবন আছে সে জীবনটাও সুন্দর হবে। তো আমি এই চ্যানেলের মাধ্যমে একটি কথা বলে যেতে চাই, সেটা হলো আমার পেজের নাম কবি আজাদ। আপনারা ফেসবুক পেজে গিয়ে দেখবেন কবি আজাদ। এখানে দেশের যে অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো ঘটে যায় সেই ঘটনাগুলো আমি প্রতিদিন একটা করে কবিতা আমি এখানে দিচ্ছি। আপনারাও আমার সাথে থাকবেন, একটু ফলো করে দিবেন, এটা আপনাদের কাছে আমার একান্ত চাওয়া। ধন্যবাদ।